গত বৃহস্পতিবার পুরাতন মালদার ভাবুক অঞ্চলের আদিবাসী নাবালিকা ছাত্রী খুনের ঘটনার প্রতিবাদ জানিয়ে মালদা থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করল আদিবাসী ভারত মহাসভা। মঙ্গলবার দুপুরে মালদা থানার সামনে বিক্ষোভ প্রদর্শনের পর মালদা থানার আইসিকে একটি স্মারকলিপি প্রদান করেন বিক্ষোভকারীরা। আদিবাসী ভারত মহাসভার কর্মীরা দাবি করেন, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে এবং এই ঘটনার সঙ্গে আরও কয়েকজন জড়িত রয়েছে, তাই একজনকে গ্রেপ্তার করলে চলবে না, বাকি দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি দিতে হবে। এদিন এই বিক্ষোভ প্রদর্শনে নেতৃত্ব দেন আদিবাসী ভারত মহাসভার সম্পাদক সাজলা মুর্মু সহ অন্যান্য আদিবাসী কর্মীরা।
আমরা আজকে থানাতে এসেছি আদিবাসী ভারত মহাসভা পক্ষ থেকে। গত বৃহস্পতিবার ভাবুক অঞ্চলে বিশনপুর গ্রামে এক ছাত্রী, আদিবাসী ছাত্রী গণধর্ষণ করে মারা হয়েছে। সেই জন্য আমরা এখানে থানাতে গণধর্ষণের প্রতিবাদ জানার জন্য, দাবি জানার জন্য এসেছি আমরা এখানে।
কি দাবি রাখছেন?
দাবি রাখছি দুষ্কৃতীদের অবিলম্বে যেন গ্রেপ্তার হয় এবং শিবিকা মুর্মুদের পরিবারে আর সরকারিভাবে আর্থিক সহযোগিতা যেন পায়।
বলছি যে জানেন,
বাকি দুষ্কৃতীদের ওদেরকে অবিলম্বে যেন গ্রেপ্তার করা হোক এবং ফাঁসি করা হোক, এটা দাবি জানাচ্ছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিরাপত্তা দিতে হবে। হচ্ছে না কেন পুলিশ, তুমি জবাব দাও। ধর্ষণকারীকে গ্রেপ্তার হচ্ছে না কেন পুলিশ, তুমি জবাব দাও। জবাব, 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 জবাব তোমায় দিতে হবে। আদিবাসী ভারত মহাসভা জিন্দাবাদ। আদিবাসী ভারত মহাসভা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আদিবাসী ভারত মহাসভা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
Bureau news, Bangla Times.